আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়ে প্রায়ই আমার প্রোনাউন্সিয়েশন, ইংরেজি প্রোনাউন্সিয়েশন ঠিক করে দেয় যে, "মামি, this is the correct pronunciation." আসলে প্রোনাউন্সিয়েশন ব্যাপারটা এরকম যে বাংলাদেশ কিন্তু ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনটা বেশি ফলো করে এবং এই দেশে যারা থাকে তারা নর্থ আমেরিকান যে প্রোনাউন্সিয়েশনটা আছে সেটা ফলো করে। যাই হোক, কেন এই কথা বলছি, আসলে প্রত্যেক প্রজন্মের মানুষরাই কিন্তু ভাবে যে তারা সবকিছুই জানে, তারা আপডেটেড সবকিছুই জানে, আর আগের প্রজন্মের মানুষরা হচ্ছে ব্যাকডেটেড। হয়তো আমাদের আগের প্রজন্মের মানুষরাও এই ভাবতো যে ও এখনকার ছেলে মেয়েদের ইমোশন কম, কিংবা তারা সব না বুঝেই লাফায়। আসলে জীবন প্রত্যেকটা প্রজন্মের জন্য সম পরিমাণ সুযোগ সুব্যবস্থা রেখে গেছে। হয়তো সেটার প্রসিজার কিংবা রং রূপটা ডিফারেন্ট, কিন্তু সবসময় কিন্তু সবকিছুর জন্য জীবন আমাদেরকে সেই সুব্যবস্থাটা রেখে যায়। ভেবে দেখবেন, ভালো থাকবেন।